ওম ব্রহ্ম ওম নামা ভগবতী বাসুদেবায় শ্রীম ভাগবত মহাপুরাণ আজ আলোচনা করব বিদুরের উপদেশে গান্ধারী সহ ধৃতরাষ্ট্রের বনগমন সূত বললেন তীর্থ ভ্রমণকালে মহর্ষি মৈত্রেয়ের কাছে আত্মজ্ঞান লাভ করে মহামতি বিদুর হস্তিনাপুরে ফিরে এলে তার যা কিছু জিজ্ঞাস্য ছিল সবই পূর্ণ হয়ে গিয়েছিল মৈত্রেয় মুনির কাছে বিদুর যেসব প্রশ্ন করেছিলেন সেই সকল প্রশ্নের উত্তর শোনবার আগে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তার জাগ্রত হওয়ায় তিনি অবশিষ্ট সব প্রশ্নের উত্তর শোনার থেকে বিরত হলেন হে সৌনভ পিতৃব্য বিদুরকে সমাগত দেখে ধর্মরাজ যুধিষ্ঠির তার চার কনিষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্র কৃপাচার্য কুন্তি গান্ধারী দ্রৌপদী সুভদ্রা উত্তরা কৃপি পাণ্ডব পরিবারের অন্য সব নরনারী এবং সন্তান সন্ততি নিয়ে অন্যান্য স্ত্রীগণ সকলেই অতীব আনন্দের সাথে যেন মৃত শরীরে প্রাণের সঞ্চার হয়েছে এই রকম অনুভব করে বিদুরের গমন করলেন যথাযোগ্য আলিঙ্গন ও প্রণমাদি করে সকলে তার সঙ্গে মিলিত হলেন এবং বিরহজনিত উৎকণ্ঠায় ব্যাকুল হয়ে প্রেমাস্ত্র করতে লাগলেন আসন পেতে বসিয়ে যুধিষ্ঠির তার যথচিত্র আপ্যায়ন ও বিশ্রামের পর তিনি যখন সুখাসনে উপবিষ্ট হলেন তখন যুধিষ্ঠির বিনয়াবনত হয়ে সকলের সমক্ষে বিদুরকে বলতে লাগলেন যুধিষ্ঠির বললেন হে পিতৃব্য পাখিরা যেমন নিজেদের ডানার নিচে রেখে নিজের ডিমকে রক্ষা করে এবং উত্তাপ দিয়ে বড় করে তোলে সেই রকমই অত্যন্ত স্নেহে আপনার কর কমলের ছত্র ছায় আপনি আমাদের পালন পোষণ করেছেন বারবার আপনি আমাদের ও আমাদের মাকে বিষ প্রদান যতুগৃহ ইত্যাদি বিপদ থেকে রক্ষা করেছে আমাদের কথা কখনো কি আপনার মনে হয়েছে তীর্থ ভ্রমণকালে কিভাবে আপনার জীবনযাত্রা নির্বাহ হয়েছে এই পৃথিবীতে কোন কোন তীর্থ এবং প্রধান ক্ষেত্রে আপনি ভ্রমণ করেছে হে বিভ আপনার মতো ভগবানের প্রিয় ভক্ত স্বয়ং তীর্থ আপনারা আপনাদের হৃদয়ে স্থিত ভগবানের প্রভাবে তীর্থকে মহাতীর্থে পরিণত করে ভ্রমণ করে থাকেন হে পিতৃব্য তীর্থ ভ্রমণের সময় আপনি নিশ্চয়ই দ্বারকাতেও গিয়ে থাকবেন সেখানে আমাদের আত্মীয় ভাই বন্ধু কৃষ্ণগত প্রাণ যাদবগণ সুখে যদি সেখানে না গিয়ে থাকেন, বা না দেখে থাকেন তবে তাদের সম্বন্ধে শুনেছেন তো নিশ্চয় যুধিষ্ঠিরের এই সব প্রশ্নের উত্তরে তীর্থ এবং যাদবদের সম্বন্ধে বিদুর যা কিছু দেখেছেন শুনেছেন বা অনুভব করেছেন সবই ধীরে ধীরে বললেন কেবলমাত্র যদুবাং যদুবংশ ধ্বংসের কথা বললেন না করুণ হৃদয় বিদুর পাণ্ডবদের দুঃখ সহ্য করতে পারতেন না সেই জন্য তিনি সেই অপ্রিয় এবং অসহ্য ঘটনা পাণ্ডবদের বললেন কারণ সেই ঘটনা তো পাবে। বিদুর বিদুরকে দেবতার মতো ভক্তি শ্রদ্ধা করতেন তিনি কিছুদিন তাঁর দাদা ধৃতরাষ্ট্রের মঙ্গলার্থে সকলকে খুশি করে আনন্দে হস্তিনা ধর্মরাজ করলেন ঋষির সাপে তিনি একশো জীবন জীবনযাপনের জন্য মরতে আসেন ততদিন যমরাজের অবর্তমানে তার আসনে অজ্রম্মা উপবিষ্ট ছিলেন এবং তিনি পাপ পুণ্যের বিচার করে দণ্ড ইত্যাদি ব্যবস্থা করতেন রাজত্ব লাভ করার পর লোকপালদের মতো ঐশ্বর্য সম্পন্ন এবং নিজ বংশধর পরীক্ষিতকে অতুল সম্পত্তির অধিকারী দেখে যুধিষ্ঠির বেশ আনন্দ পেলেন এইভাবে পাণ্ডবগণ গৃহস্থ ধর্মে ব্যস্ত হয়ে গেলেন এবং ভুলে গেলেন যে অলক্ষিতভাবে জীবন একটু একটু করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে দেখতে দেখতে তাদের সেই সময় এলো যা অবসম্ভাবী কিন্তু বিদুর কালের গতি সম্বন্ধে অবগত ছিলেন তাই জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্রকে বললেন মহারাজ সতর্ক হন বড়ই ভয়ঙ্কর সময় এসেছে তাড়াতাড়ি বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ুন আমাদের সকলের মাথার ওপর সেই সর্বশক্তিমান কাল নৃত্য করছে এ থেকে রক্ষা পাওয়ার কোনো পথই নেই কালের বসীভূত হয়ে জীবের প্রিয়তম প্রাণও তৎক্ষণাৎ তাকে ত্যাগ করে চলে যায় ধন জন বিষয় আশয় তো কথাই নেই আপনার কাকা জ্যাঠা ভাই বন্ধু আত্মীয় পরিজন এবং পুত্রগণ সকলেরই মৃত্যু হয়েছে আপনার পরমায়ুও গত প্রায় শরীর জড়াগ্রস্ত তবুও এখনো পর্যন্ত আপনি পরগ্রিয়ে পড়ে রয়েছে ও জীবের বেঁচে থাকার কি বলবী আপনি সেই আকাঙ্ক্ষার বশবর্তী হয়ে যে ভীম আপনার শতপুত্র নাশ করেছে সেই ভীমের দেওয়া অন্য কুকুরের মতো ভোজন করছেন যাদের বিনাশের জন্য আপনি চতুগৃহে আগুন লাগিয়েছিলেন বিষ খাইয়েছিলেন পূর্ণ রাজসভায় যাদের বিবাহিত পত্নীর অপমান করেছেন যাদের রাজ্য ধন সম্পত্তি আত্মসাত করেছিলেন তাদের অন্য প্রাণ ধারণ করে কি গৌরব আছে আপনার বুদ্ধি শুদ্ধি সব কি লোভ পেয়ে গেছে যে আপনি এখনো জীবিত থাকতে চাইছেন কিন্তু আপনার চাওয়াতে কি হবে জীর্ণ বস্ত্র খণ্ডের মতো গলিত পলিত জরাগ্রস্ত এই শরীর আপনি না চাইলেও ক্ষয় হয়ে যাচ্ছে আপনার এই দেহ দ্বারা এখন আপনার আর কোন স্বার্থ সিদ্ধি হবে না এর প্রতি আসক্তি ছাড়ুন মমতার বন্ধন ছেদন করুন যে ব্যক্তি সাংসারিক বিষয় আসক্তি পরিত্যাগ করে অন্যের অলক্ষিতে অর্থাৎ অরণ্যবাসী হয়ে নিজের দেহ ত্যাগ করেন তিনি ধীর বলে কথিত হন নিজের বুদ্ধি বলেই হোক বা অন্যের উপদেশেই হোক যিনি এই সংসার দুঃখময় এই জ্ঞানের প্রভাবে বৈরাগ্যবান হয়ে নিজের মনকে বশীভূত করে হরিকে হৃদয়ে স্থাপন করে সন্ন্যাস গ্রহণের উদ্দেশ্যে প্রব্রাজ্ঞা গ্রহণ করেন তিনিই নরত্তম এর পরে যে সময় আসছে সেটি মানুষের দয়া দাদিগুণগুলির বিনাশকারী হবে। অতএব আপনি আপনার আত্মীয় স্বজনের যাত্রা যা কনিষ্ঠ ভ্রাতা বিদুর যখন অন্ধ রাজা ধৃত রাষ্ট্রকে এইভাবে বোঝালেন তখন তার জ্ঞান চোখ খুলে গেল তিনি ভাই বন্ধুদের সুদৃঢ় স্নেহবন্দন ছিন্ন করে বিদুরের নির্দেশিত পথে বেরিয়ে পড়লেন পরম প্রতিব্রতা সুবল নন্দিনী গান্ধারী যখন দেখলেন যে তার দেবতা সেই হিমালয়ের পথে যাত্রা করেছেন যা রণক্ষেত্রে প্রতিপক্ষের ন্যায়চিত অস্ত্রাঘাতে বীর সৈনিকদের হৃদয়ে সুখ প্রদানের ন্যায় যোগীদের আনন্দ বর্ধন করে তখন তিনিও পতির অনুগমন করলেন অজাতশত্রু রাজা যুধিষ্ঠির প্রাতকালে সন্ধ্যা আদি এবং হোমাদি কর্ম সম্পন্ন করে ব্রাহ্মণদের প্রণাম করলেন এবং তাদের তিল গাভী ভূমি ও সুবর্ণ দান দিলেন তারপর গুরুজনদের প্রণাম করার জন্য যখন অন্দর মহলে প্রবেশ করলেন তখন সেখানে তিনি ধৃতরাষ্ট্র বিদুর ও গান্ধারীকে দেখতে পেলেন না উদ্বিগ্ন চিত্রে যুধিষ্ঠির সেখানে উপবিষ্ট সঞ্জয়কে প্রশ্ন করবে হে সঞ্জয় ও আমাদের পিতৃব্য কোথায় পুত্র শকাতুরা মাতা গান্ধারী আর আমাদের পরম সুহী পিতৃব্য বিদুরী বা কোথায় গেলেন পিতৃব্য ধৃতরাষ্ট্র নিজের সন্তান এবং আত্মীয় স্বজনের নিধনে বড়ই দুঃখিত ছিলেন আমি নিজে তো বড়ই মন্দ বুদ্ধি আমার থেকে আরো কোনো অনিষ্ট আশঙ্কা করে তিনি আবার মা গান্ধারীকে নিয়ে গঙ্গায় ছাপ দেননি তো আমাদের পিতৃদীব মহারাজ পাণ্ডু লোকান্তরে গমন করলেন শৈশবকালে এরা দুই পিতৃব্যই নানা বিধ বিপদ থেকে আমাদের রক্ষা করেছে আমাদের প্রতি এদের অত্যন্ত স্নেহ ছিল হায় আজ তারা কোথায় গেলেন সুত বললেন নিজের প্রবর্তিত রাষ্ট্রকে দেখতে না পেয়ে তার দয়া এবং স্নেহ স্মরণ করে সঞ্জয় অত্যন্ত কাতর ও বিরহাতুর হয়ে পড়লেন তিনি যুধিষ্ঠিরকে কোনো উত্তর দিতে পারলেন না তারপর ধীরে ধীরে মনকে স্থির করে হাত দিয়ে চোখের জল মুছে আপন প্রবধিত রাষ্ট্রের চরণ স্মরণ করে যুধিষ্ঠিরকে বললেন হে আমি তোমাদের পিতৃবধূত রাষ্ট্র বিদুর ও গান্ধারীর সংকল্পের কথা কিছুই জানি না হে মহাবাহ আমি সেই মহাত্মাদের দ্বারা তো বঞ্চিত হয়েছি অর্থাৎ তারা আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে সঞ্জয় এইভাবে নানা বিলাপ করছেন এমন সময় তুম্বুরুকে সঙ্গে নিয়ে দেবর্ষি নারদ সেখানে এসে হাজির হলেন ভাইদের সাথে যুধিষ্ঠির উঠে দাঁড়িয়ে তাকে প্রণাম করে অভিবাদন বললেন যুধিষ্ঠির হে ভগবান আমি আমার দুই পিতৃব্যের কোনো খবর পাচ্ছি না তারা দুজনে কোথায় গেলেন আমাদের মাতৃতুল্য পুত্র সখাতুরা। গান্ধারী বা কোথায় গেলেন হে ভগবান অপার সমুদ্রে কাণ্ডারীর মতো আপনিই আমাদের পথ পথপ্রদর্শক তখন পরম ভগবদ ভক্ত ভগবদময় দেবর্ষি নারদ বললেন হে ধর্মরাজ তুমি কারোর জন্য শোক করো না কারণ এই সমগ্র জগৎ ঈশ্বরের অধীন সমস্ত লোক এবং লোকপালগণ বিবশ হয়ে ঈশ্বরের আজ্ঞা পালন করে চলেছে তিনি প্রাণীদের মিলিত করান আবার তিনি তাদের বিচ্ছিন্ন করেন বলদ যেমন বড় দড়ি দিয়ে খুঁটিতে বাঁধা থাকে আর ছোট ছোট দড়ি দিয়ে নাকের মধ্যে বাঁধা থাকে বাঁধা থেকে প্রভুর আজ্ঞা পালন করে সেই রকমই মানুষও বর্ণাশ্রমাদি নামের নানা প্রকার ছোট ছোট বাধা অবস্থায় এই জগতে যেমন সূত্রধারের ইচ্ছা খেলার উপকরণের কখনো সংযোগ হয় কখনো বিয়োগ হয় সেই রকম ভগবানের ইচ্ছাতেই মানুষের সংযোগ ও ঘটে থাকে জীবাত্মা স্বরূপ চিন্তা করে যদি জীবকে নিত্য মনে করো বা দেহরূপে অনিত্য অথবা জল রূপে অনিত্য বা চেতনরূপে নিত্য অথবা শুদ্ধ ব্রহ্মরূপে কিছুই না মনে করো তাওয়ালেও অর্থাৎ এই তিন রকমের স্নেহ জনিত মোহ ছাড়া কেউ শোকের বশীভূত হতে পারে না অর্থাৎ তুমি যে শোক করছো তা কেবল স্নেহ জনিত আসলে কোন প্রকারে তাদের জন্য শোক করা উচিত নয় এই জন্যই ধর্মরাজ এই দিন দুঃখী পিতৃব্য ও গান্ধারী অসহায় অবস্থায় আমাদের ছাড়া কিভাবে থাকবে এই অজ্ঞান প্রসূত মানসিক বৈকল্য ছেড়ে দাও এই পাঞ্চ ভৌতিক শরীর কাল কর্ম আর গুণের অধীন অজগরের মুখে পড়া জীবের মতো এই পরাধীন শরীর অন্যকে রক্ষার জন্য কি আর করতে পারে এই জগতে হস্তবিহীন প্রাণীগণ সমস্ত মানুষের খাদ্য চতুষ্পদ পশুদের পক্ষে পদবিহীন এবং তাদের মধ্যে ক্ষুদ্র দেহি বড় দেহির খাদ্য হয় এইভাবে এক জীব অন্য জীবের খাদ্য এই সব রূপের মধ্যে জীবের ভেতরে ও বাইরে এক স্বয়ং প্রকাশ ভগবান যিনি সমগ্র আত্মার আত্মা কেবলমাত্র মায়া দ্বারা মায়া প্রভাবে ভিন্ন ভিন্ন রূপে প্রতীয়মান হচ্ছে তুমি কেবল তারই ধ্যান করো হে মহারাজ সেই মহামায়াময় প্রাণীগণের জীবন দানকারী সেই ভগবানই বর্তমানে এই পৃথিবীতে দেবদ্রোহীদের নিধনের জন্য কাল রূপে অবতীর্ণ হয়েছে তিনি দেবগণের জন্য কর্ম সমাপন করেছেন সামান্যই অবশিষ্ট রয়েছে সেই জন্যই তিনি রয়ে গেছেন অপেক্ষা করছেন যতদিন সেই প্রভু ইহলোকে অবস্থান করে ততদিন তোমরাও অপেক্ষা করো হে ধর্মরাজ হিমালয়ে দক্ষিণে যেখানে সপ্তর্ষিদের সন্তুষ্টির জন্য গঙ্গা দেবী সাতটি পৃথক ধারায় বিভক্ত হয়েছে যাকে সপ্ত স্রোত বলা হয় নিজের পত্নী গান্ধারীর সাথে ধৃতরাষ্ট্র তার ভাই বিদুরকে নিয়ে মুনিদের আশ্রমে গেছে তারা সেখানে স্নান ও শাস্ত্রানুসারে অগ্নিতে হোম করছে বর্তমানে মনে আর কোনো কামনার অবশিষ্ট নেই তিনি কেবল জলমাত্র পান করে শান্ত চিত্তে সেখানে বাস করছেন তিনি আসঞ্জয় প্রাণায়াম সিদ্ধি এবং সপ্তাদি বিষয় থেকে পঞ্চ জ্ঞানেন্দ্রিয় ও মনকে নিয়মিত করে অন্তর্মুখী করেছে শ্রীহরি ধ্যানের দ্বারা রজ ও তমগুণের চিত্রিত মালিন্য দূর করেছে অহংকারকে স্থুল দেহের থেকে স্বতন্ত্র বলে বুঝতে পেরে সেই অহংকারকে বুদ্ধি এক করে দিয়েছে আর সেই বুদ্ধি তত্ত্বকে দৃশ্য অংশ থেকে বিচ্ছিন্ন করে ক্ষেত্রজ্ঞ আত্মাতে লীন করে দিয়ে ক্ষেত্রজ্ঞকে মহাকাশে ঘটাকাশের মতো সর্বাধিষ্ঠান ব্রহ্মে এক করে দিয়েছে তিনি তার সমস্ত ইন্দ্রিয় ও মন সংযত করে রূপ রসাদি সর্ববিধ বিষয় গ্রহণ ত্যাগ করে দিয়েছে এবং মায়া শেষ ফল বাসনাও সর্বতভাবে ত্যাগ করেছে সর্বকর্ম সন্ন্যাস করে এই সময় তিনি স্থানুর মতো নিশ্চল হয়ে অবস্থান করছেন সুতরাং তুমি তার সাধন পথে বিঘ্ন হয়ে না হে ধর্মরাজ আজ থেকে পঞ্চম দিনে তিনি তার স্থূল দেহ পরিত্যাগ করবেন আর সেই দেহ যোগাগ্নিতে ভস্মীভূত হয়ে যাবে গ্রাহপত্তাদি অগ্নির দ্বারা পর্ণকুটির সমেত নিজের পত্নীর মৃতদেহ দগ্ধ হতে দেখে বাইরে অপেক্ষমান সাধ্য গান্ধারীয় প্রতি অনুগমন করে ওই আগুনে প্রবেশ করবেন হে ধর্মরাজ মহাত্মা বিদুর জ্যেষ্ঠ ভ্রাতার পরম আশ্চর্য মুখ্য প্রাপ্তি দেখে আনন্দিত ও তাঁদের বিচ্ছেদে সকার্ত হয়ে তৃতীয় পর্যটনের মানুষে সেখান থেকে চলে যাবে এই কথা বলে দেবর্ষী নারদ তুমগুরুকে সাথে নিয়ে স্বরে গিয়ে চলে গেলেন ধর্মরাজ যুধিষ্ঠিরও নারদের উপদেশ মনে চিন্তা করে শোক ত্যাগ করলেন প্রণাম ও ভগবতেই বাসুদেবাই প্রণাম